হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একেবারে সিম্পল একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে বা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিচ্ছি আজকের এই ডেজার্ট আইটেমটি। তো নিয়েছি এক কাপ সাবুদানা আর নিয়েছি একটা আম। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, আর পানিটা গরম হলে দিয়ে দিলাম সেই সাবুদানা সিদ্ধর জন্য। আর ওটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। আর এদিকে আরেকটি সসপ্যানে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করছি। আর এখানে আমি নিয়েছি দু প্যাকেট ফুল ক্রিম প্যাকেট দুধ। তো চুলায় বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা সময় জাল দিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো লবণটা দিয়ে একটু ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি আমি। তো এদিকে কিন্তু আমাদের সাবুদানাটাও প্রায় সিদ্ধর মতো হয়ে আসছে। আমি পুরোপুরি ট্রান্সপারেন্ট করে নিব না, একটু সাদা সাদা থাকতেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখন একটি ঝাঁঝরিতে নিয়ে পানি ঝরিয়ে নিব। বরাবরের মতো বলছি, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে আমি সবগুলো সাবুদানাকে এভাবে পানি ঝাঁঝরিতে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর উপরে একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আসলে যেমনটা দেখানো হচ্ছে। আর এটাও নিশ্চয়ই খেয়াল করছেন যে প্রতিটা সাবুদানা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, এখনও কিছু কিছু সাদাই রয়েছে। তো আমার আসলে একটি ঝাঁঝরিতেই হচ্ছিল না, আমি এখানে দুটা ঝাঁঝরি ব্যবহার করছি। তো এই তো এদিকে পানি ঝরতে দিয়ে আমি আবার চলে যাচ্ছি চুলায়। এদিকে দেখতেই পাচ্ছেন দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি সেই পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো। আর এই সাবুদানাগুলো কিন্তু দেওয়ার পরে অনবরত এটাকে নাড়াচাড়া করে দিতে হয়, নয়তো নিচে দলা বেঁধে আসে। তো সবগুলো সাবুদানা দেওয়ার পরে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচেরও কম এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে আস্ত এলাচ কিংবা দারচিনি কিংবা তেজপাতা দিতে পারেন, পরে উঠিয়ে নেবেন। তো আমি এখানে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেল কুচি। আর এটা ফ্রোজেন করা ছিল, তো আমি এখান থেকেই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে দিলে ভালো লাগে। যখন এটা খাবেন তখন দাঁতের মধ্যে যে নারিকেলের একটা ভাব চলে আসে, তো এটা খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো এই যে নারিকেলটা দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা চুলায় বসিয়ে কিন্তু ঘন করে নিতে হবে। আর আমার হাতে যেহেতু সময় কম, হঠাৎ মেহমান আসায় অনেকগুলো রান্না ছিল, তারপরে একটা ডেজার্ট তৈরি করে নিচ্ছি, তো এর জন্য আমি একটু ফাঁকিবাজি করছি আর কি। তো এখানে কাপে নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো পাউডার দুধ, আর এখন দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার পাউডারের মিক্সারটা দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। যাদের হাতে সময় থাকবে আপনারা বেশ চুলায় অল্প আঁচে বসিয়ে এটাকে ঘন করবেন, এটার স্বাদ অনেক ভালো হয়। আর যদি আমার মতো এরকম ফাঁকিবাজি সময় আসে তো একটু কর্নফ্লাওয়ার কিন্তু মিক্স করে দিয়ে দিতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি সামান্য দুধ, আর দেওয়ার পরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলেও পানি ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সাইডে রেখে দিচ্ছি।
তো এই তো এদিকে সাবুদানাতেও জাল হচ্ছে। আর এখন দিয়ে দিব আমি এর মধ্যে স্বাদ মতো চিনি। আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখানকার আমগুলো যেহেতু মিষ্টি হয় এজন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিয়ে দিলাম, হাফ কাপ আর ওয়ান ফোর্থ কাপ, মানে পৌনে এক কাপ দিয়ে দিলাম আর কি। তো এখন দিয়ে খুব ভালোভাবে চিনিগুলোকে গলিয়ে নিব। কর্নফ্লাওয়ার মিক্সারটা সাবুদানাতে দেওয়ার আগে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে এখন সেই সাবুদানার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর পাউডার দুধের মিশ্রণটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য চান্স দিতে হবে। এই পাঁচ থেকে সাত মিনিটের মতো নাড়াচাড়া করে চুলা বন্ধ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে আসছে, আর ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এই তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো এই তো এদিকে যে পাত্রটিতে পরিবেশন করব সেই পাত্রটি নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সেই সাবুদানার মিশ্রণটা। দেখতেই পাচ্ছেন যে কতটা আসলে ঘন হয়েছে, আর ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে আসবে। তো এই তো নিয়ে নিচ্ছি, এটাকেও সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখন কেটে নিচ্ছি আম। আজকের এই সাবুদানার মিশ্রণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই আম, যেহেতু আম দিয়ে আজকের এই ডেজার্টটি তৈরি করা হচ্ছে। তো আমগুলাকে আমি কিউব করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। সত্যি ডেজার্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমি মাঝে মাঝেই বানাই বিভিন্ন মিক্স ফ্রুট দিয়ে, কিন্তু আজ শুধু আম দিয়ে তৈরি করলাম এবং অনেক ভালো লেগেছিল, খুব সহজেই হয়েছিল। তো আশা করছি আপনারাও এভাবে একবার হলেও ট্রাই করবেন। এদিকে আমাদের সাবুদানাটাও কিন্তু ঠান্ডা হয়েছে। আর এখন সেই আমগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। উপরে সেই আমের কিউবগুলো দিয়ে দিব। আর সবগুলো আম দিয়ে আমি কিন্তু ডিশটাকে একটু ফ্রিজে রেখে দিব, যেহেতু আমার সময় নাই, তো মেহমানও আসার সময় হয়ে গেছে, তো আমি এটাকে ওই অবস্থাতেই ফ্রিজে রেখে দিচ্ছি। আর আপনারা আগেই ভালোভাবে ফ্রিজে এই সাবুদানাগুলো রেখে ঠান্ডা করে পরে আমটা দিয়ে নেবেন। তো এটা আমি আমগুলো সবগুলোই দিয়ে নিলাম। একটু উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছিল এই ডেজার্টটি। দেখেন অনেক সুন্দর হয়েছিল এবং খেতেও খুব ভালো লেগেছিল। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর সেই সঙ্গে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।